সবার সামনে ঠাম্মিকে উচিত শিক্ষা দিল কমলিনী। অন্যদিকে কাছাকাছি এলো কুর্চি আর অয়নী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কুর্চি অর্ণদীপকে বলে আসবো, তখন অর্ণদীপ বলে, বাবা নিজের ঘরে নিজে আসবে তাও কিনা আমার পারমিশন নিতে হচ্ছে কেন? এত পারমিশনের কি আছে বলো তো? তখন কুর্চি ভিতরে এসে বলে, না আসলে তোমার কাছে না সত্যি আমি কৃতজ্ঞ, তোমাকে যে আমি কি করে ধন্যবাদ জানাবো আমি সেটাই বুঝতে পারছি না। এই যে আমার বৌদি একদিনের মধ্যে তোমার জন্য ছাড়া পেয়ে গেল। তখন অর্ণদীপ বলে, কেন তোমার বৌদি কি করেছে? কিছুই তো করেনি। তখন কুর্চি বলে, কিছু না করলেও আমার বৌদি যে ছাড়া পেয়ে গেল, ব্যাগ খালাস পেল, সেটা শুধুমাত্র তোমার জন্য হয়েছে, না হলে হতো না। ওরা খুব তাড়াতাড়ি সব প্রসেসগুলো তৈরি করে ফেলেছিল। তখন অর্ণদীপ বলে, হ্যাঁ সেটা বুঝতে পারছি, ওরা খুব ক্ষমতা প্রয়োগ করেছে, ওদের ক্ষমতা আছে, ওরা যা খুশি তাই করতে পারত। তখন কুর্চি বলে, হ্যাঁ আজকে তুমি না থাকলে আজকে আমার বৌদিকে আমরা সত্যি বাড়িতে নিয়ে যেতে পারতাম না, সেই জন্য তোমার কাছে আমি কৃতজ্ঞ, সত্যি অনেক কৃতজ্ঞ। তখন অয়নদীপ বলে, বাবা কুর্চি, নিজের স্বামীর কাছে এই ছোট্ট একটা কারণে এভাবে কৃতজ্ঞ হচ্ছ? তোমার জন্য যে আমি কিছু করতে পেরেছি সেটাই অনেক। তখন কুর্চি বলে, তুমি এই কাজটা করে না আমার কাছে মহান হয়ে গেছো সত্যি। তখন অয়নদীপ বলে, তার মানেই ২০ বছরে যা যা তোমার সঙ্গে করেছে এই একটা কাজ করে সব কিছু শোধ হয়ে গেছে তো? তাহলে তো আমি বলবো প্রত্যেকটা পুরুষকেই যে বউয়ের কাছে যত অন্যায় আছে একটা ভালো কাজ করো, তাহলেই দেখবে সব কিছু মাফ হয়ে যাবে। তখন কুচি বলে, তোমার সঙ্গে না কথা বলাটাই বারণ। তখন অয়নদীপ বলে, হ্যাঁ আমার বউকে তো আমি আটকেও রাখতে পারছি না, তোমার বৌদির জন্য যা টান, আবার কখন চলে যাবে তার তো কোনো ঠিক নেই। তখন কুচি বলে, হ্যাঁ যাব, কালকে ওই বাড়িতে মেহমান আসবে, আমাকে যেতে বলেছে, আমাকে যেতেই হবে। তখন অয়নদীপ বলে, মানে কেন যাবে কোথায়? তোমার যে নতুন দা, সে তো আমাকে বলতে পারতো না। তারপরে এই যে ভাগ্নের বিয়ে হলো, নতুন ভাগ্নের বউকেও তো নিমন্ত্রণ করে খাওয়াতে পারতো, কই কথাই তো করছে না। তখন কুর্চি বলে, সময়টা কোথায় পেল? পরিবেশ যদি ভালো থাকতো, সব কিছু যদি ঠিক থাকতো, তাহলে তো অবশ্যই করতো, তাই না? তার জন্য তো সময় দিতে হবে। তখন অয়নদীপ বলে, তাহলে আমাকে কেন বললো না? তখন কুর্চি বলে, বলেছে তো, আমাকে জিজ্ঞাসা করেছে। তখন অয়নদীপ বলে, হ্যাঁ কুচি বলেছে, তাহলে তো কালকে আমাকেই বলতে পারতো যে আমি যাবো কিনা। তখন কুচি বলে, শোনো, আমাকে জিজ্ঞাসা করেছে, তোমাকে জিজ্ঞাসা করতে যে তুমি যাবে কিনা, তাহলে নতুন দা ফোন করবে। এই কথা শুনেই অনদী বলে, হ্যাঁ হয়েছে তোমার নতুন দার কথা, আমাকে নাকি ফোন করতে সাহস পাইনি।
নিয়ে কোনো বাজে কথা বলবে না। তখন অন্দি বলে, না না বাজে কথা কেন বলবো বল, আমার তো হার্টের ব্লক, আর সেই ব্লকটা একটু একটু করে বেড়েই চলেছে, বুঝতে পেরেছ? তখন কুর্চি বলে, হ্যাঁ এই যে কালকে মেহমান আসবে, অনুষ্ঠানটা মিটে যাক, তারপরে নতুন দাকে আমি বলেছি ডক্টরের কথা। তখন নতুন দা যে ডক্টরকে সাজেস্ট করবে সেখানে তোমাকে নিয়ে আমি দেখাবো। তখন অয়নদীপ বলে, ছাড়ো তোমার নতুনদার কথা, তোমার নতুন দায়কে একা ডক্টর চেনে নাকি? আমি কি চিনি না? আমি কি নিজে চিকিৎসা করাচ্ছি না? তখন কুর্চি বলে, শোনো একদম বাজে কথা বলবে না, আমার নতুনদা ভালো ডক্টর চেনে। তখন অয়নদীপ বলে, তার থেকে ভালো আমিই চিনি, তোমার নতুনদা তো আর নিজে ডক্টর নয়। তখন কুর্চি বলে, শোনো আমি তোমার ভালো করে চিকিৎসা করাবো। তখন অয়নদীপ বলে, শোনো কুর্চি, তোমার না চিকিৎসা করাতে হবে না, এই ব্লকেজগুলো তোমার জন্য পড়েছে, তুমিই পারো এইসব কিছু সমাধান করতে। তখন কুর্চি বলে, কি বলছো বলো তো, কেন এইসব কথাগুলো বলছো? তখন অয়নদীপ বলে, কি আর বলবো, ঠিকই তো, এই যে তুমি কষ্ট দিয়ে দিয়ে এত বছরে আমার বুকের ভিতরে ব্লকেজগুলো তৈরি করেছ। আর কুর্চি, ছেলে ছেলের বউ তো আবার বাড়িতেই আছে, তাদের সঙ্গে দেখা না করে স্বামীর সঙ্গে কথা বলতে চলে আসলে, লজ্জা করছে না? তখন কুর্চি বলে, শোনো, আমার যতটুকু কর্তব্য না আমি করে এসেছি। তখন অয়নদীপ বলে, হ্যাঁ তা তো বুঝতেই পারছি, কিন্তু কুর্চি, এই যে ২০ বছর আমি তোমাকে আর আরেকজনের কথাই ভুল বুঝেছিলাম, সেটা তো ঠিক করতে হবে, এসো আমার কাছে এসো। তখন কুর্চি বলে, কি করছো বলো তো? তখন অয়নদীপ বলে, হ্যাঁ আমি ভুল করেছিলাম, আমি ভুল করেছি, আমার বৌদির কথায় আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি নিজের বাড়িতে চলে গিয়েছিলে, তাও আমি তোমাকে আনতে চাইনি। এই বলেই কুর্চিকে খাটের উপরে নিয়ে যায় অয়নদীপ। তখন কুর্চি বলে, দেখো বাড়াবাড়ি করো না, এই বয়সে এসে একদম বাড়াবাড়ি করবে না। তখন অয়নদীপ বলে, না আমার হার্টে তো সমস্যা, হার্টের ব্যথাটা না খুব বেড়ে যাচ্ছে, তুমি এরকম করছো আমার কিন্তু ভালো লাগছে না কুর্চি, এই ব্যথা কিন্তু তোমাকে সারাতে হবে। তখন কুর্চি বলে, হ্যাঁ সেবা যত্ন করব তো বলেছি তো, যে তোমার চিকিৎসার সমস্ত দায়িত্ব আমি নেব। তখন অয়নদীপ বলে, আচ্ছা তোমার কাছে এসব কিছু নাটক মনে হচ্ছে তাই না কুর্চি? আমি নাটক করছি না কুর্চি, তুমি বুঝতে পারো না যে আমি তোমাকে হারানোর ভয়ে তোমাকে সন্দেহ করতাম, তোমাকে এত কথা বলতাম, তারপরেও তুমি আমাকে না বুঝেই তুমি তোমার বাপের বাড়িতে চলে গেলে, বারবার আমাকে ছেড়ে চলে গেলে। তারপরেই ছেলেকে আমি ঢাল বানালাম, ভেবেছিলাম যে ছেলের সঙ্গে দেখা না করতে দিলে তুমি হয়তো বাড়ি ফিরে আসবে, কিন্তু তুমি আসনি কুর্চি, আসনি। আর তুমি না এসে এসেই এই ২০ বছরে আমার বুকের মধ্যে যে ক্ষতগুলো তৈরি হয়েছে না, সে ক্ষতগুলো কোনো ডক্টর ঠিক করতে পারবে না কুর্চি, এই ক্ষতগুলো তোমাকেই ঠিক।